দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স।
লক্ষ্য ডায়মন্ড হ্যাট্রিক, শুক্রে মিছিল করে অভিষেক যাবেন মনোনয়ন দিতে। মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল প্রার্থীকে নিম্নবর্ণের তকমা মমতার। রাষ্ট্রপতির প্রসঙ্গ তুলে ধুইয়ে দিলেন অমিত মালব্য। সন্দেশখালী অতীত বাজারে আসছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্টিং ভিডিও, বিপাকে প্রাক্তন জাস্টিস। ঘুম উড়ল মমতার। এসএসসি মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদির, খুশিতে শিক্ষকেরা।
শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।
লক্ষ্য ডায়মন্ড হ্যাট্রিক, শুক্রবার মিছিল করে অভিষেক যাবেন মনোনয়ন দিতে। সপ্তম দফায় নির্বাচন রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব চলছে। শুক্রবার মনোনয়নপত্র জমা দেবেন এই কেন্দ্রের বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালীঘাট থেকে পদযাত্রা করে মনোনয়ন জমা দিতে যাবেন তিনি। বেলা সাড়ে বারোটায় আলিপুরে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেবেন তিনি। দু হাজার চোদ্দো সালে প্রথম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর দু হাজার উনিশ সালেও এই কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। দু হাজার চোদ্দো সালের ভোটে তৃতীয়বারের জন্য মনোনয়ন জমা দিতে চলেছেন তিনি। এবারও জয় নিয়ে আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঠাশে এপ্রিল ডায়মন্ড হারবারের সাতগাছিয়ায় সভা করেছিলেন তিনি। আর সেখান থেকে তিনি বলেন, আমি যখন আসছিলাম বহু মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন, বলছিলেন আপনি তো সারা বছর থাকেন, ভোটের সময় আপনার আসার দরকার নেই। আমি বললাম না, আমি ভোট চাইতে আসিনি, মনোনয়ন জমা দেব, তার আগে বড়দের আশীর্বাদ নিতে এসেছি, সমবয়সীদের ভালোবাসা নিতে এসেছি। তা না হলে মনোনয়ন জমা দিলেও কোথাও একটা অসম্পূর্ণ থেকে যাবে। অভিষেককে বলতে শোনা গিয়েছিল, বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূলের সব থেকে শক্তিশালী ঘাঁটি এই ডায়মন্ড হারবার। এখানকার মানুষ এই কেন্দ্রের দায়িত্ব নেবেন, বাকি একচল্লিশটি কেন্দ্রের দায়িত্ব অভিষেকের। মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল প্রার্থীকে নিম্ন মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল প্রার্থীকে নিম্নবর্ণের তকমা মমতার। রাষ্ট্রপতির প্রসঙ্গ টেনে ধুয়ে দিলেন অমিত মালব্য। লোকসভা নির্বাচনের আবহে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় ঘুরে সভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার যেমন আরামবাগ এবং হুগলির তৃণমূল প্রার্থীদের সমর্থনে দুটি জনসভা করেন তিনি। আরামবাগে এবার অপরূপা পোদ্দারকে ছেড়ে মিতালি বাগকে টিকিট দিয়েছে জোড়াফুল শিবির। এবার তাকেই নিম্নবর্ণের বলে বিপাকে পড়লেন তৃণমূল সুপ্রিমো। ভিডিও শেয়ার করে তোপ দাগলেন বিজেপির IT সেলের প্রধান তথা পশ্চিমবঙ্গ বিজেপির সহ পর্যবেক্ষক অমিত মালব্য। বুধবার মিতালির হাত ধরে তার পরিচয় করিয়ে দিতে দেখা যায় মমতাকে। তিনি বলেন, মিতালি বাগদি সম্প্রদায়ের মেয়ে, উচ্চশিক্ষিত। অনেকে বলে থাকেন বাগদি বাউরিদের টিকিট দেওয়া হয় না, আমরা ওকে নির্বাচনে দাঁড় করিয়ে সেটা ভুল প্রমাণ করে দিয়েছি। এদিনের সভায় দাঁড়িয়ে আরও বেশ কিছু কথা বলেন মমতা, আর তা নিয়েই আপত্তি করেছেন অমিত। বুধবার সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের কয়েক সেকেন্ডের একটি ক্লিপ শেয়ার করেন বিজেপি নেতা। সেখানে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাগদি, বাউরি, ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আবার বর্ধমানের ডক্টর শর্মিলা সরকার নিম্নবর্ণ মেয়ে। মমতার ভাষণের এটুকুই অংশের ভিডিও শেয়ার করেই তোপ দেগেছেন অমিত। বিজেপি নেতা লেখেন, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মনোভাব মধ্যযুগীয় বর্বরতার কথা স্মরণ করিয়ে দেয়। বাগদি বাউরি সম্প্রদায়কে তার নিম্নবর্ণ বলার মধ্যেই সেটা স্পষ্ট। ভারত একটি বৈশ্বিক শক্তি, একজন উপজাতি মহিলা দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ওবিসি সম্প্রদায়ের। কিন্তু এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক লাভের জন্য জাতপাত ভিত্তিক রাজনীতি করছেন জঘন্য। এখানেই না থেমে অমিত লেখেন, ভারতকে গর্বিত করেছেন এমন বহু ক্ষমতাহীন সম্প্রদায়ের নেতা রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের দলের প্রার্থীকে নিম্নবর্ণের বলছেন, অথচ তাদের ব্যক্তিগত এবং পেশাগত কৃতিত্বকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন তিনি। এখান থেকে প্রান্তিক সম্প্রদায়ের মানুষদের প্রতি তার মনোভাব আন্দাজ করা যায়। পশ্চিমবঙ্গে ওই একই সম্প্রদায়ের একটি বিপুল সংখ্যক মানুষ রয়েছে, সেই বিষয়টিও হয়তো তিনি উপেক্ষা করতে চান। অবিরাম অপমান করে চলেছেন, এই বিষয়টি কেউ যেন না ভুলে যায় এবং ওনার এই দম্ভকে যেন ক্ষমা না করা হয়। সন্দেশখালী অতীত, বাজারে আসছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্টিং ভিডিও, বিপাকে প্রাক্তন জাস্টিস। সন্দেশখালীর শাহজাহানের পর বর্তমানে সেখানকার স্টিং অপারেশন নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। সন্দেশখালী কাণ্ডে বহু ধাক্কার পর বর্তমানে স্টিং অপারেশনকে হাতিয়ার করে লোকসভা নির্বাচনের বৈতরণী পার করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস। বিজেপিও এক চুল জমি ছাড়তে রাজি নয়। ইতিমধ্যেই স্টিং কাণ্ডে সিবিআইয়ের কাছে জমা পড়েছে অভিযোগ। এসব নিয়েই যখন তোলপাড়, তার মাঝেই এবার প্রাক্তন বিচারপতি ও বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির উপর হতে পারে স্টিং অপারেশন, এমনটাই আশঙ্কা করছেন তমলুকের ক্যান্ডিডেট। অবসরপ্রাপ্ত বিচারপতির আশঙ্কা, শুধু তিনি নন, স্টিং ভিডিও প্রকাশ পেতে পারে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীকে নিয়েও। যদিও সেরকম কোনো ভিডিওই এখনও সামনে আসেনি। তবে তমলুকের বিজেপি প্রার্থীর দাবি, যে ভিডিওই সামনে আসুক না কেন সেটা ডাহা মিথ্যা, একেবারেই ফেক। বুধবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই মন্তব্য করেন মিস্টার গঙ্গোপাধ্যায়। সাংবাদিক সম্মেলন করে বিজেপি প্রার্থী বলেন, সন্দেশখালী কাণ্ডের পর নির্বাচনের আগে বিভ্রান্তি ছড়াতে ফের বাজারে ছড়ানো হতে পারে ফেক ভিডিও। ভিডিও প্রকাশ পেলে তা দেখার পর তার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি। ভিডিও যে জাল সেটা নিজেই বুঝিয়ে দেবেন তিনি, করবেন দুধ কা দুধ পানি কা পানি। গত মঙ্গলবার এসএসসি মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে উঠে আসে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ। প্রাক্তন বিচারপতির রাজনীতিতে আসা প্রসঙ্গে আদালতে চাকরিহারাদের আইনজীবী বলেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও পদক্ষেপ করা উচিত, কারণ তিনি ইন্টারভিউতে বলেছেন তাকে রাজনীতিতে নামার জন্য আহ্বান করা হয়েছে। এ বিষয়ে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হোক। যদিও সেই অভিযোগকে আমল দেননি প্রধান বিচারপতি। সেই প্রসঙ্গে সেই প্রসঙ্গ তুলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস দুই গালে দুই থাপ্পড় খেয়েছে। শীর্ষ আদালতে তারা কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি। ঘুম উড়ল মমতার। এসএসসি মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদির, খুশিতে শিক্ষকেরা। বর্তমানে এসএসসি মামলায় তোলপাড় রাজ্য রাজনীতি। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল এসএসসি দু হাজার চব্বিশ সালের গোটা প্যানেল। নিয়োগ দুর্নীতি মামলার জেরে চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা। যদিও সেই মামলা সুপ্রিম কোর্টে যেতে খানিক স্বস্তি ফিরেছে। হাইকোর্টের রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। তবে সেই স্বস্তি সাময়িক। এরই মাঝে যোগ্য চাকরিহারা প্রার্থীদের পাশে দাঁড়াতে বড় পদক্ষেপ নিল মোদী সরকার। আগেই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টাল চালু করল গেরুয়া শিবির। বিজেপির তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও। ওই পোর্টালের মাধ্যমে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হবে। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন ওই পোর্টালে। তাদেরকে আইনি সাহায্য দেবে বিজেপি। হেল্পলাইন নম্বরে ফোন করেও সাহায্যের আবেদন করতে পারেন চাকরিহারারা। ওয়েবসাইটটি হলো W W dot B J P legal support dot O R G আর হেল্পলাইন নম্বরটি হলো নয় এক পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় ছয় এক আট। এই দুইয়ের মাধ্যমে আইনি সহায়তা চাইতে পারবেন চাকরিহারারা। বুধবার পোর্টাল প্রকাশ করে বলা হয়েছে, বাংলার যোগ্য শিক্ষকদের আইনি সহযোগিতার জন্য আমাদের পোর্টালের নাম এবং নথিভুক্ত করুন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী আমরা যোগ্য চাকরিহারাদের পাশে থাকতে দায়বদ্ধ। আপনাদের আইনি সহায়তার ওয়েবসাইট এবং হেল্পলাইন নম্বর চালু করা হলো। প্রসঙ্গত, এসএসসি দুর্নীতি মামলায় গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। সে নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। মামলা করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদও। সুপ্রিম কোর্ট আপাতত চাকরি বাতিলের নির্দেশ স্থগিতাদেশ দিয়েছে, তবে তা সাময়িক। অযোগ্য প্রমাণিত হলে চাকরি হারাতে হবে। এই মর্মে মুচলেখা দিতে বলা হয়েছে প্রার্থীদের। আগামী ষোলোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে।